ইটালিতে পিসার হেলানো মিনার আছে, যেটা দেখতে মানুষ যায়। আমাদের কলকাতাতেও তো হেলানো মিনারের এখন কমতি পড়ছে না। তো মানে লন্ডন বানাতে গিয়ে কি আমাদের ইটালি বানিয়ে ফেলছে কলকাতাকে?
ইতালিতে পিসার দেখেছিলাম, কলকাতায় আমরা পিসির দেখছি। আমরা পিসির হেলানো বিল্ডিংয়ে দেখছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আমি একটু একটা ফেসবুকে একটা মিম দেখছিলাম যে বাড়ি বাড়িটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট নড়ে গেছে, মানে ঘুরে গেছে আর কি, উল্টে আছে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাটমানি খেয়েছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাড়িটা উল্টে গেছে। যদি নাইনটি পার্সেন্ট কাটমানি দিত, বাড়িটা এম করে নাইনটি পার্সেন্ট সোজা হয়ে দাঁড়িয়ে থাকতো। এই হচ্ছে রাজ্যের দুর্নীতি। এবং উন্নয়নের চাপে আর কত চাপ নেবে, উন্নয়নের চাপে বাড়িটা অনেক দিন ধরে দাঁড়িয়েছিল, এবারে বাড়িটা একটু ঘুমাতে ইচ্ছা করছিল, বাড়িটা নড়ে যাচ্ছে। এই শুধু বাঘাযতীন বলে নয়, আমরা কিছুদিন আগে মনে হয় খুব সম্ভবত গার্ডেন রিচে দেখলাম, এখন তো ট্যাংরায় দেখছি। শুধু এই জিনিস নয়, আজকে যে কাউন্সিলররা দিনের পর দিন ওই কাটমানি খেয়ে আজকে বাড়িগুলো করছেন, তাতে শুধু যে একটা পরিবার যে বাড়িটায় থাকে সে তো সর্বস্ব তার নষ্ট হচ্ছে হচ্ছে, আশেপাশের যে বাড়িগুলো যার বাড়ির উপর উল্টে পড়ছে, যে ঘটনাগুলো ঘটছে, তারাও দিনের পর দিনের শেষে তারাও কিন্তু কোথাও না কোথাও ক্ষতি হচ্ছে। আজকে ভাবো তো, যা বাড়িটা উল্টে পড়লো, যে পরিবারগুলো ওখানে ছিল, যারা তাদের জীবনের এতগুলো সঞ্চয় দিয়ে একটা বাড়ি তো করতে হয়, সেই লোকটা আজকে কোথায় যাবে? সেই লোকটাকে আজকে কে কম্পেনসেশন দেবে? আজকে একটা কাউন্সিলরের দুর্নীতির জন্য আজকে তাকে এই ভোগান্তিতে ভুগতে হচ্ছে। শুধু এই ক্ষেত্রে নয়, আরও একটা এক্সাম্পল আছে। আমরা কিছুদিন আগে দেখলাম যে জঙ্গিদেরকে ঢোকানো হচ্ছে পশ্চিমবঙ্গে। পুলিশ পাঁচশো টাকা কাটমানি খেয়ে লোককে ফেক পাস ইয়ে পাসপোর্ট করে দিচ্ছে না, হ্যাঁ পাসপোর্ট করে দিচ্ছে যাতে সে ইন্ডিয়ায় আসতে পারে, তাকে আধার কার্ড করে দিচ্ছে। পাঁচশো টাকা ঘুষ খেয়ে তারা এই কাজগুলো করছে। তুমি পাঁচশো টাকায় শুধু ঘুষ খাচ্ছ না, পাঁচশো টাকা ঘুষ খেয়ে একটা মানুষকে শুধু পশ্চিমবঙ্গে ঢোকাচ্ছ না, একটা জঙ্গিকে তুমি পাঁচশো টাকা দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকিয়ে আরও কতগুলো হাজার হাজার মানুষের জীবনে তুমি সংশয় এনে দিচ্ছ। একটা পুলিশ পাঁচশো টাকা খেয়ে কতগুলো মানুষের জীবনে সংশয় এনে দিচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিক, একজন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে, একজন পুলিশ মন্ত্রী হিসেবে প্রত্যেকটা সেক্টরে ফেল করেছে, তারপরেও চেয়ারের এত নেশা, তারপরেও ওনাকে চেয়ারে থাকতে হবে। এবং সাধারণ মানুষ অসহায়। এখন সত্যি বলতে যখন রাজনৈতিক পেশাদার রাজনৈতিক মানুষরা একে অপরের হাত ধরাধরি করে, তখন কিন্তু সাধারণ মানুষ কোথাও না কোথাও অসহায় হয়ে যায়। তবে আমার বিশ্বাস, একদিন যদি মানুষ গর্জে ওঠে, এই মোদি বলো দিদি বলো, সবাইকে একদিন সরে যেতে হবে। এবং যেখান থেকে শুরু করেছিলাম আমি সেখানে গিয়েই আবার বলছি যে সঞ্জয় রায়ের মতো মানুষরা যদি ওকে বাঁচিয়ে রাখা যায়, ওকে যদি ফাঁসি দিয়ে ওর ডেথ সেন্টেন্স দিয়ে যদি এই কেসটাকে শেষ না করে দিয়ে যদি কখনও ভবিষ্যতে পশ্চিমবঙ্গে অন্য কোনো সরকার আসছে, যদি বিজেপি এবং টিএমসি ছাড়া অন্য কোনো সরকার এসে যদি কেসটাকে রিওপেন করে না, তাহলে কিন্তু আসল দোষীরা হয়তো একদিন ধরা পড়বে। এই স্বপ্ন নিয়েও আমরা বাঁচছি। Thank you.